হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের জন্য কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি ছোট্ট একটা টিপস ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার অনেক ভালো লাগবে। ভিডিওটার শেষ পর্যন্ত তোমাদের সবার কাছে দেখার অনুরোধ রইল। রমজান মাস কড়া নাড়ছে আমাদের দরজায়, আর রমজান মাস আসলেই দেখা যায় যে বাজারে কাঁচামরিচের দামে আগুন লেগে যায়। তখন আমাদের মতো মধ্যবিত্তরা কাঁচামরিচ কিনতে কিন্তু হিমশিম খেয়ে যায়। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে যখন কাঁচামরিচের দাম কম থাকে তখন বেশি করে কাঁচামরিচ কিনে সংরক্ষণ করে নেই, তাহলে কিন্তু আমাদের আর কাঁচামরিচ নিয়ে কোনো ভাবনা থাকবে না। যতই দাম বেড়ে যাক না কেন আমরা নিশ্চিন্তে কাঁচামরিচ খেতে পারবো। তো যাই হোক, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা কাঁচামরিচ শুকিয়ে গুঁড়ো করে সংরক্ষণ করবে সেই পদ্ধতি। তো এখানে দেখো আমি বাজার থেকে কাঁচামরিচ কিনে নিয়ে এসেছিলাম, এনে তারপরে ভালোভাবে বোটা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে 1.5 কেজি খানিক কাঁচামরিচ আছে। তো কাঁচামরিচগুলোকে ভালোভাবে বোটা ছাড়িয়ে ধুয়ে আমি চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। তো এখানে পুরো 1.5 কেজি মরিচ কাটা নেই, তো আরও কিছু কাটা হচ্ছে, তো একটু কাটা হয়েছে, তো আমি রোদে দিয়ে দিলাম। তো এটাকে 2 থেকে 3 দিন একদম কড়া রোদে ভালোভাবে শুকিয়ে নিব। আর এই দেখো 2 থেকে 3 দিন পরে মরিচগুলো আমার শুকনো শুকনো হয়ে গেছে। আর দেখো হাত দিয়ে একটু প্রেস করলে একদম মুচমুচে হয়ে ভেঙে যাচ্ছে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো যখন কাঁচামরিচগুলো এইরকমভাবে ভেঙে ভেঙে যাবে তখন হচ্ছে কাঁচামরিচগুলোকে আমি গ্রাইন্ডারে করে গুঁড়া করে নেব। তো যাই হোক, এখন আমি রোদ থেকে তুলে নিয়ে আসলাম মরিচগুলো। আর এগুলো কিন্তু রোদ থেকে একদম মুচমুচে অবস্থায় তুলে নিয়ে আসতে হবে, নয়তো যদি ড্যাম হয়ে যায় তাহলে কিন্তু আর গুঁড়ো হতে যাবে না। তো তোমরা আমার হাত দিয়ে আমি প্রেস করতেছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে। তো এই পদ্ধতিতে যদি আমরা কাঁচামরিচগুলোকে সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু আমরা অনেক দিন পর্যন্ত কাঁচামরিচ খেতে পারবো। তো কাঁচামরিচ আরও অনেকভাবেই সংরক্ষণ করা যায়। তো নেক্সট টাইম আমি তোমাদের জন্য সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো এখানে দেখো আমি গ্রাইন্ডারে হচ্ছে কিছুটা পরিমাণে কাঁচামরিচের শুকনো ফালিগুলো নিয়ে নিলাম। তো এখন আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। আর এটা গুঁড়া হতেও কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট দেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাচ্ছে। যেহেতু খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি আমি রোদের মধ্যে, অবশ্যই খেয়াল রাখতে হবে রোদে যেন খুব ভালোভাবে শুকায়। মরিচগুলো গুঁড়ো করার সময় খুব সাবধানে তোমরা গুঁড়ো করবে, খুব কিন্তু ঝাঁঝ আসে একটা। তো আমার একদম চোখ মুখ জ্বলতেছিল। তো যাই হোক, তোমাদেরকে আমি বলে দিলাম তোমরা একটু সাবধানের সাথে গুঁড়া করো, যদি পারো তো মাস্ক পরে নিও নাকে মুখে। আর দেখো কত সুন্দর গুঁড়া হয়ে গিয়েছে। আর এখানে আমি সবগুলো গুঁড়া করে নিয়েছি। এখানে আমার 1.5 কেজি মরিচের একটুকু গুঁড়া হয়েছে। তো এটাই আমি এখন খুব ভালোভাবে চালন দিয়ে চেলে নিব। তো এটা এখনও চালা হয়নি, তোমাদেরকে জাস্ট আমি একটু দেখিয়ে দিলাম। তো ভালোভাবে চেলে তারপরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতেছি।
তো বন্ধুরা, আমি কাঁচামরিচটাকে সুন্দরভাবে চেলে নিয়েছি, আর একটু উপরে আঁশ বা খোসা দানা কিচ্ছু নেই, একদম পুরো মিহি হয়ে গিয়েছে। আর কালারটা দেখো কত সুন্দর আসছে, সবুজ সবুজ একটা কালার আসছে। তো এটাকে আমি এখন এয়ারটাইট বক্সে ভরে রাখবো। আর এয়ারটাইট বক্সে এটা ভরে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত তোমরা তরকারিতে ব্যবহার করতে পারবে। তো এই পাউডারটার ঘ্রাণ আর স্বাদ কিন্তু খুবই সুন্দর। তো তোমরা যদি চাও এভাবে করে কাঁচামরিচ সংরক্ষণ করতে পারো, তাহলে যখন কাঁচামরিচের দাম বেড়ে যাবে তখন আর তোমাদের কাঁচামরিচ কেনা নিয়ে আর হিমশিম খেতে হবে না। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের আমার এই কাঁচামরিচ সংরক্ষণ করার ভিডিওটি? আশা করছি তোমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।